এইটা হলো সেই এগারোটা লক গেট, এখান থেকেই লক গেট দিয়ে জল বেরিয়ে mukutmanipur ভ্রমণ করতে পারেন। একটা হচ্ছে হলো নৌকা বিহার, আর একটা হলো টোটো, আর একটা হলো অটো। তো টোটো অটোতে টোটোর আমরা বুকিং করলাম আমাদের ট্যুর, যেটা আছে নৌকো বিহারের জন্য। তো আমাদের হচ্ছে নৌকার নাম হচ্ছে রিভার বার্ড। এখানে বিপল আর ফ্যাট ব্যাট ফ্যাট ব্যাট আওয়াজ হচ্ছে যে জেনারেটারের, এটা কানে শুনতে বিরক্ত লাগে। একটা কথা বলে নিই, আপনারা যখন আসবেন যদি এক দুজন মিলে আসেন তো একটু টাফ হয়ে যায়, যদি দলে আসেন তখন সুবিধা হয়। কারণ হাই ফ্রেন্ডস, জয়দীপ এক্সপ্লোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের নতুন একটা গন্তব্য জায়গা ঠিক হয়েছে, সেটা হলো বাঁকুড়া জেলার অন্তর্গত mukutmanipur। আমরা যাব শালবনী থেকে, যেহেতু আমার বাড়ি শালবনী, এই শালবনী থেকে এই জার্নি স্টার্ট হবে।
আমি mukutmanipur যাচ্ছি ভায়া গোয়ালতোড়, সারেঙ্গা, রায়পুর রোড হয়ে। আর আমার বাড়ি থেকে মুকুটমণিপুরের দূরত্ব মাত্র চুয়াত্তর কিলোমিটার। আর আপনারা যদি কলকাতা থেকে আসতে চান, ডাইরেক্ট আপনাদেরকে বাঁকুড়া স্টেশন আসতে হবে। সেই বাঁকুড়া স্টেশন থেকে মুকুটমণিপুরের দূরত্ব মাত্র পঞ্চান্ন কিলোমিটার। সেখান থেকে আপনারা গাড়ি ভাড়া করেও আসতে পারেন, বাসে করেও আসতে পারেন।
আমি শালবনী থেকে এই তো জার্নি স্টার্ট করেছি, কিন্তু এই যে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন এ আসছে বিষ্ণুপুর থেকে। তো আমরা একসাথে কাজ করি, তো তাই দুজনে মিলে ঠিক করেছিলাম প্ল্যানটা, আর সেই মতো আমরা এগিয়ে যাচ্ছি।
এখন আমরা সারেঙ্গা পাস করছি। সারেঙ্গা থেকে আমাদেরকে ডাইরেক্ট যেতে হবে রায়পুর। সারেঙ্গা থেকে রায়পুর যাবার জন্য আপনাদেরকে কংসাবতী রিভার পার করতে হবে। তো এই কংসাবতী রিভারে একটি টেম্পোরারি ব্রিজ, যেটা মাটি দিয়ে তৈরি, সেটা করা আছে। তো এটা বর্ষাকাল ছাড়া আপনারা বেশিরভাগ সময় এই ব্রিজটি পাবেন।
সারেঙ্গা দিয়ে আপনারা দুদিকে আসতে পারেন, একটা আছে পিমোড় দিয়ে আর একটা আছে রায়পুর দিয়ে। রায়পুর দিয়ে রাস্তাটা একটু খারাপ, খারাপ বলতে তেমন খারাপ নয়, নদীটা পেরোতে হয়। আর পিমোড় দিয়ে রাস্তা একদমই ভালো, এদিকেও ভালো, শুধু ওই পাঁচ মিনিটের মতো রাস্তাটা একটু আপনারা খারাপ পাবেন।
দেখতে দেখতে আমরা ঠিক mukutmanipur পৌঁছে গেলাম। এখন দেখতে পাচ্ছেন যে চারিদিকে সবাই পিকনিক করতে ব্যস্ত। পিকনিক শুরু হয়েছে mukutmanipur ঢোকার কিছুটা আগে থেকে।
মুকুটমণি ঢোকার সাথে সাথে দেখতে পেলাম যে এখনও রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলছে। তো এটা হয়তো এক মাসের মধ্যে বা দু মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
প্রায় দু ঘন্টা বাইকে আসার পর আমরা mukutmanipur এসে পৌঁছালাম। আমরা বলতে গেলে আমার সাথে আমার যে কলিগের নাম বলেছিলাম, তখন নাম বলা হয়নি, সরি তার জন্য, তার নাম নিলয়। তো দুজনে মিলে দু ঘন্টা জার্নি করার পর আমরা mukutmanipur এসে পৌঁছেছি। এসে এখানে আমরা আগে ফার্স্ট কাজ হলো আমাদের বাইক পার্কিং করা। বাইক পার্কিং করলাম, বাইক পার্কিংয়ের জন্য নিল কুড়ি টাকা। এবার বাইক পার্কিংয়ে করার পর আমরা এখন ফার্স্ট কাজ আমাদের হলো, সেটা হলো খেতে যাওয়া। কারণ আগে খাবো, খাওয়ার পরে আমরা চারদিকে ঘুরে বেড়াবো।
মুকুটমণিপুরে বিভিন্ন জায়গায় আপনারা কার পার্কিং বা বাইক পার্কিংয়ের জায়গা পেয়ে যাবেন। তো আপনারা এর যদি কার বা বাইক নিয়ে আসেন তো আপনাদের রাখার কোনো রকম অসুবিধা হবে না।
ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করার কথা ছিল, তাই আমরা এখন এসে ব্রেকফাস্ট শুরু করেছি। আমরা ডিমের টোস্ট নিয়েছি। তো ডিমের টোস্ট খাওয়ার পরে আমরা চারিদিকে একটু ঘোরাঘুরি করে যাব নৌকা বিহারে। সেই নৌকা বিহার কমপ্লিট করার পরে এসে আমরা একটু আড্ডা মারবো ওই ড্যামের উপরে বসে, তারপর যাব বাড়ি।
লক গেটের উপর থেকে নিচের দিকে তাকালে যেদিকে জল বেরোয় সেই দিকে দৃশ্যটা দেখতে অপরূপ সুন্দর লাগে। তো আমরা এখন সেই জায়গায় যাব। সেই জায়গাটা যেতে হলে আমাদেরকে শিশু উদ্যানের মধ্যে দিয়ে যেতে হবে।
নিচে যেখানে লক গেটের পরে যে জলটা বেরোয় সেখান পর্যন্ত যেতে হলে আপনাদেরকে শিশু উদ্যানের মধ্যে দিয়ে আসতেই হবে, কারণ শিশু উদ্যানের মধ্যে দিয়ে ওই রাস্তাটা পড়ে। আর এই শিশু উদ্যানে ঢুকতে গেলে দশ টাকা করে টিকিট লাগবে। আর টিকিট কেটে আপনারা অবশ্যই যেখানে জলটা বেরোয় লক গেটের পরে সেই জায়গাটায় পৌঁছতে পারবেন।
লক গেট থেকে যেখানে জল ছাড়ে সেখানে যেতে হলে শিশু উদ্যান ছাড়াও শিশু উদ্যানের পাশে হয়ে একটি রাস্তা আছে, যেখান দিয়ে আপনারা ওই লক গেটে যেখানে জল ছাড়ে সেখানে যেতে পারবেন।
এইটা হলো সেই এগারোটা লক গেট। এখান থেকেই লক গেট দিয়ে জল বেরিয়ে আসে। যখন প্রচুর পরিমাণে জল হয়ে যায় ড্যামের ওপর, সেই অতিরিক্ত জলটা এই লক গেট দিয়েই ছাড়া হয়।
এখানে এসে ছবি না তুললে হয়, তাই সবাই ব্যস্ত ছবি তুলতে। কেউ বানাচ্ছে রিল, কেউ বা বানাচ্ছে ভিডিও।
এখানে দুটো রাস্তা আছে, একটা ড্যামের সোজা রাস্তা যেটা নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দিয়েছে, আর সাইডে একটা আপনারা রাস্তা দেখতে পেলেন। এই যে আমার পেছন দিকে দেখুন, এই যে সাইডে একটা রাস্তা, তো এটাতে আপনারা পায়ে হেঁটে যেতে পারেন আর ড্যামের উপর দিয়ে পায়ে হেঁটে যেতে পারেন, কিন্তু এখানে গাড়ি not allowed, bike গাড়ি কোনোটাই অ্যালাউড নেই। তো আপনাদেরকে সবথেকে বেস্ট হয় গাড়ি পার্কিংয়ে রেখে দেওয়ার পর সুন্দর পায়ে হেঁটে চারিদিকে ঘোরা।
এই ছোট ছোট বাইক বা যে কারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো রেন্টে নিয়ে আপনারা বাচ্চাদেরকে ঘোরাতে পারেন। তো এখানে আসলে বাচ্চারা এগুলো দেখে আকৃষ্ট অবশ্যই হবে। আপনারা সারি সারি অটো টোটো দেখতে পাচ্ছেন, এগুলো করেও আপনারা mukutmanipur ভ্রমণ করতে পারেন।
আপনারা তিনভাবে এই mukutmanipur ভ্রমণ করতে পারেন। একটা হচ্ছে হলো নৌকা বিহার, আর একটা হলো টোটো, আর একটা হলো অটো। তো টোটো অটোতে টোটোর পার্থক্য হয়, টোটোতে পাঁচজন বসাতে পারবেন আর অটোতে ছজন বসাতে পারবেন। টোটো আর অটোর ভাড়া সেম, পাঁচশো টাকা করেই বুকিং। এবারে যদি আপনারা একসাথে পাঁচজন আসেন তো তাহলে একশো টাকা পার হেড পড়বে, আর যদি আপনারা দুজন আসেন, যদি তাড়াহুড়ো থাকে তাহলে আপনারা পুরো টোটো বা অটোটাই বুক করতে পারেন।
আর নৌকোবিহারের জন্য আপনাদের টাকা লাগবে দুশো টাকা প্রতি পার্সন। উনিশশো পঞ্চাশ সালে বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের আমলে এই মুকুটমণিপুর ড্যামটি প্রতিষ্ঠা হয়েছিল। তো এটা আকৃতিতে প্রায় এগারো দশমিক দুই সাত কিলোমিটার। এই বিশাল আকৃতির জন্য পর্যটকদের কাছে এটি একটি দর্শনীয় স্থান হিসাবে গড়ে উঠেছে। এরপর যাব আমরা নৌকোবিহারে। এর জন্য যে টিকিট কাটার প্রয়োজন, সেই টিকিট কাটতে আমরা গেলাম টিকিট কাউন্টারে।
আমরা বুকিং করলাম আমাদের ট্যুর যেটা আছে নৌকো বিহারের জন্য। তো আমাদের হচ্ছে নৌকার নাম হচ্ছে রিভার বার্ড। এখানে বিভিন্ন নৌকার বিভিন্ন রকম নাম, প্রত্যেকটা নৌকার একটা না কিছু না কিছু নাম আছে। তো আমাদের পড়লো মাত্র দুশো টাকা করে পার হেড। তো এখন যখন নৌকোতে আপনারা যাবেন তখন অবশ্যই লাইফ জ্যাকেট নিতে ভুলবেন না, আর লাইফ জ্যাকেট নেওয়াটা মাস্ট, নাহলে আপনাকে উঠতেই দেবে না।
আসুন আমাদের এই কাউন্টার বা প্রচার কেন্দ্র লক্ষ্য করে এখান থেকেই সমস্ত বোটগুলো ছাড়া হচ্ছে।
আমার পেছনের দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুকুটমণিপুরের পিকনিক স্পট, যেটা মেন স্পট। তো এর পাশেই একদম ড্যাম, আর এখানে বেশিরভাগ সবাই এসে পিকনিক করে, কিন্তু এখন রাস্তা ধারে চারিদিকে সবাই পিকনিক করে, সেটা নিয়ে চাপ নেই, কিন্তু এটা হচ্ছে মেন পিকনিক স্পট।
আঠেরো জন পর্যন্ত এখানে একটা বোটে নিতে পারবে, তার বেশি নিতে পারবে না। যদি নেয় আপনারা যে টিকিট কাউন্টার আছে ওখানে আপনারা কমপ্লেন করতে পারেন। তো যতক্ষণ পর্যন্ত না এই বোটটা ফুল হয় ততক্ষণ পর্যন্ত এই বোটটা ছাড়বে না। আর এখনও আসছে, টোটাল ছজনের মতো হয়েছে, যখনই আঠারো জন হবে তখনই ছেড়ে দেবে।
বাঁশ দিয়ে নৌকোটিকে ঠেলা শুরু হলো। যখনই একটু জলের গভীরে যাবে তখন এটার ইঞ্জিন স্টার্ট করে নৌকো বিহারের উদ্দেশ্যে রওনা দেবে।
আমি বোটের প্রথমে চেপেছি কারণ ভিউ নিতে হবে, ব্লগ বানানোর জন্য ভিউটা আগে মেন জরুরি। দেখুন আমার পেছনে সবাই ক্যামেরা বন্দি করতে ব্যস্ত। বিশাল মুশকিল, চারিদিকে জল, চার যেদিকে তাকাবেন জল, আর ফ্যাট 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 আওয়াজ হচ্ছে যে জেনারেটারের। এটা কানে শুনতে বিরক্ত লাগছে, কিন্তু তাও এটা শুনতে হবে।
মুকুটমণিপুর ড্যামটি হলো আমাদের দেশের সেকেন্ড লার্জেস্ট আর্থেন ড্যাম। মুকুটমণিপুরের সৌন্দর্যের জন্য মুকুটমণিপুরকে বাঁকুড়ার রানী হিসাবেও বলা হয়।
আমাদের নৌকো একটা দ্বীপে এসে পৌঁছালো, যেখানে আছে dearpark আর sonarbanglapark. এই দুটো পার্ক ভ্রমণ করে আমাদেরকে চল্লিশ মিনিট টাইম দিচ্ছে, এই চল্লিশ মিনিটের মধ্যে আসতে হবে। একটা কথা বলে নিই, আপনারা যখন আসবেন যদি এক দুজন মিলে আসেন তো একটু টাফ হয়ে যায়, যদি দলে আসেন তখন সুবিধা হয়। কারণ একটা যে ইঞ্জিন ট্রলির ভাড়া টোটাল পড়বে তিনশো কুড়ি টাকা, এরা রিজার্ভ ছাড়া করবে না। তো আপনারা আগের থেকেই ঠিক করে নেবেন, আর নাহলে একটা কাজ করবেন যে যারা আসছেন একসাথে নৌকোতে টোটাল দুটো দলে ভাগ হয়ে আট আটজন আটজন করে হয়ে যাবেন, তো পার হেড চল্লিশ টাকা মাথা পিছু পড়বে। আমরা ডিয়ার পার্কে পৌঁছে গেছি। তো একটা কথা বলে নিই যে ওইখানে যে চল্লিশ টাকা করে পার হেড বললাম, ওটা শুধুমাত্র গাড়ি ভাড়া, মানে ইঞ্জিন ট্রলি যেটা করছেন সেটার ভাড়া। আর যেটা আপনার ওই sonarbanglapark আছে সেটার জন্য আলাদা আপনাদেরকে টিকিট কাটতে হবে।
বাবু বাবু রে চ, হরিণটাকে নিয়ে চ।
এখানে dearpark এ আপনারা দশ থেকে পনেরো মিনিট টাইম দিবেন, তার বেশি দেওয়ার দরকার নেই, কারণ এখানে হরিণ ছাড়া তেমন কিছুই নেই। কয়েকটা হরিণ দেখতে পাবেন, তাছাড়া তেমন কিছু পাবেন না। আর পাশাপাশি দোকান আছে, আপনাদের যদি কিছু খাওয়ার ইচ্ছে হয় খেতে পারেন, আইসক্রিম বা ঝালমুড়ি, টুকটাক দোকান পাবেন এখানে, সেই ধরনের খেতে পারেন। একটা কথা বলে নিই, এই যে টিকিট আপনারা দুশো টাকা যে পারচেস করবেন সেটাতে কতগুলো জায়গা দেখতে পারবেন। একটা হচ্ছে mukutmanipur হইতে dearpark, সেখানে মাত্র আপনারা চল্লিশ মিনিট টাইম কাটাতে পারবেন। আর একটা আছে mukutmanipur হইতে কংসাবতী ও কুমারী, এই দুই নদীর মিলনস্থল। আর আর একটা পারবেন mukutmanipur হইতে পরেশনাথের যে শিব মন্দির আছে, লৌহ পাহাড় বলে, সেখানে কাটাতে পারবেন, সেখানে যেতে পারবেন। সেটাতে টাইম দেবে এরা কুড়ি মিনিট। এবারে উনিশ বিশ একটু টাইমের এদিক ওদিক হলে এরা ঠিক আছে। dearpark এ এসে সামনে কামরাঙা খেতে পারেন, এটা কুড়ি টাকা পার প্লেট। তো আমরা দুজন এসেছিলাম, তো দুটোই কুড়ি কুড়ি চল্লিশ টাকা পড়লো। আর একটা কথা বলে নিই, dearpark এর কাছাকাছি খুব মানবাজার বলে যে টাউন আছে পুরুলিয়া, সেটা পড়ে। আপনারা এখান থেকে মানবাজারও যেতে পারেন। আর আপনারা যদি mukutmanipur এ আসতে চান বা dearpark আসতে চান, মানবাজার থেকে আসলে খুব সামনে হয়, আপনারা ওদিক দিয়েও এখানে mukutmanipur এ প্রবেশ করতে পারেন।
সোনার বাংলা পার্কে যাওয়ার জন্য আমরা দশ টাকা দিয়ে টিকিট কাটলাম এবং টিকিট কাটার পর প্রবেশ করলাম সোনার বাংলা পার্কের মধ্যে। এখানে বাচ্চাদের আনন্দ করার জন্য সব কিছুই বর্তমান। এখানে বাচ্চাদের খেলার জন্য যেমন দোলনা আছে, আরও অনেক কিছু আছে, তার সাথে সাথেও বিভিন্ন জন্তু জানোয়ারও এখানে আপনারা দেখতে পাবেন।
একটা কথা বলতে পারি, এখানে dearpark আর যে পার্কটা আছে ওটা আপনারা দেখতে আসতেই পারেন, কিন্তু তেমন কিছু নেই। ওখানে চল্লিশ মিনিট যে টাইমটা দিয়েছে সেটা হচ্ছে এনাফ টাইম। তো এই চল্লিশ মিনিটের আগে হয়তো আপনাদের কমপ্লিট হয়ে যাবে।
এটি হলো কংসাবতী আর কুমারী নদীর মিলনস্থল। এই দুটি নদীকে কেন্দ্র করে এখানে মুকুটমণিপুর ড্যামটি গড়ে উঠেছে। দূরে ওই দেখতে পাচ্ছেন পরেশনাথ শিব মন্দির। আমরা এখন সেই পরেশনাথ শিব মন্দিরের দিকে এগোচ্ছি।
কংসাবতী আর হচ্ছে কুমারী নদীর মিলনস্থল দেখে আসার পর আমরা এখন যাচ্ছি পরেশনাথের শিব মন্দিরের দিকে। পরেশনাথ মানেই শিব। তো আমরা এখন হেঁটে হেঁটে চলেছি সেই পরেশনাথ মন্দিরের উদ্দেশ্যে।
এটি হলো পরেশনাথ শিব মন্দিরে যাবার জন্য একটি গেট। এছাড়াও আরেকটি গেট আছে যেখান দিয়ে আপনারা পরেশনাথ শিব মন্দিরে আসতে পারেন।
পরেশনাথ শিব মন্দিরের ওপর থেকে মুকুটমণিপুর ড্যামের যে ভিউ, সেটা একটা মানে আলাদা ধরনের ফিলিংস আপনার মধ্যে সৃষ্টি করবে। এই যে ফিলিংস সৃষ্টি করবে, এটা ভাবতে ভাবতে আপনার সারাদিনটা কেটে যাবে। মানে অসাধারণ ভিউ একটা।
পরেশনাথ শিব মন্দির দেখার পর এখন আমরা যাব মা কালীর দর্শনে। মা কালীর মন্দিরে প্রণাম জানিয়ে আমরা এখন যাব সেই নৌকোর উদ্দেশ্যে। নৌকো করে যেখান থেকে শুরু করেছিলাম এখন আমাদের সেখানে পৌঁছানোর সময়।
সারাদিন ঘুরে এসে ক্লান্ত হয়ে লাস্ট মুহূর্তে বিকেলের টাইম হয়ে গেছে। এখন আমরা ভাত খাচ্ছি, কাতলা মাছ তার সাথে ভাত। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এরপরে কিছু কেনাকাটা করব, টুকটাক কেনাকাটা করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
মুকুটমণিপুরের আনাচে কানাচে আপনারা দেখতে পাবেন বাঁকুড়ার মানুষের তৈরি হাতের শিল্প। তো এখানে যেমন হস্তশিল্প বলতে গেলে আপনারা পোড়া মাটির জিনিসপত্র দেখতে পাবেন, তেমনি দেখতে পাবেন বাঁশের তৈরি জিনিসপত্র, অনেক ধরনের জিনিসপত্র দেখতে পাবেন। সেখান থেকেই আপনারা বাড়ির জন্য কিছু না কিছু কিনে নিয়ে যেতেই পারেন।
ঘোরাফেরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এরপরে আমাদের বাইকে স্টার্ট দেওয়ার পালা। বাইকে স্টার্ট দিয়ে আমরা যাব আমাদের বাড়ির দিকে। খুব তাড়াতাড়ি পৌঁছতে হবে, কারণ জঙ্গল এরিয়া, নাহলে হাতি বেরিয়ে যাবে। খুবই ঠান্ডা, সব কিছু মাথায় সাবধানে রেখে যেতে হচ্ছে।